নমস্কার, আজ একটি বিশেষ বিষয় আলোচনা করছি, ধর্ম, রাজনীতি এবং সেকুলারিজম। রাজনীতি বিষয়ে সবাই আমরা জানি, পশ্চিমবঙ্গে হারে হারে টের পাচ্ছি এবং দেশের সামনে যে লোকসভা ভোট রয়েছে, আমাদের দেশের রাষ্ট্রনায়ক নির্বাচন এবং সেই রাষ্ট্রনায়ক বা আমাদের যে পিএম নির্বাচিত হবে তার মধ্যে দেশের উন্নয়ন, সর্ব সর্বোপরি সমস্ত মানুষের উন্নয়নের জন্য সামনের ইলেকশন। কিন্তু তার আগে আমি এটা বলছি, এবার বলছি সেকুলারিজম। সেকুলারিজম মানে হচ্ছে ধর্ম নিরপেক্ষ, অর্থাৎ কোনো রাষ্ট্র দ্বারা ধর্ম পরিচালিত হবে না। যে সমাজ, যে মানুষের বা সমাজের মানুষের যে ধর্ম, সেই ধর্ম রাষ্ট্র দ্বারা পরিচালিত হবে না বা রাষ্ট্র ধর্মকে পরিচালিত করতে পারবে না। এটা গেল সেকুলারিজম। কিন্তু এইবার আসছি ধর্ম। ধর্ম কথাটা হচ্ছে ধৃ ধাতু থেকে এসে এসেছে ধর্ম। ধর্ম মানে ধারণ করা বা বহন করা, অর্থাৎ আমরা যে রূপে মানুষ রয়েছি, মানুষ রূপে, এটাই আমাদের সব কিছু নয়, এমন কিছু আমাদের অর্জন করতে হবে বা শিখতে হবে, তাহলে পূর্ণাঙ্গ মানুষ হওয়া যাবে। যেটা বিবেকানন্দের ভাষায় বলেছে, ধর্ম হচ্ছে মানুষের মধ্যে যে দেবত্ব তারই বিকাশ। দেবত্ব অর্থাৎ স্বভাবতই আমরা মনের অনুগত হয়ে, মনের বশবর্তী হয়ে আমরা একজন সম্পূর্ণ স্বার্থপর মানুষ হয়ে বেশি নিজের সুখ সুবিধা, নিজের সুবিধার জন্য অপরের ক্ষতি এবং নিজের কি করে আমি অধিক সম্পদ বা অধিক অর্থ, অধিক আমি কি করে ভালো থাকব আর সমাজের কে কি থাকলো, এই যে চিন্তা আসে না কেন মানুষ এই যে এই মনের বশবর্তী হওয়ার জন্য এই মানুষের মধ্যে কিন্তু এই আমাদের মনুষ্যত্বটা হারিয়ে ফেলছে, যেহেতু মন আমাদের বশ করে রেখেছে। তাই বিবেকানন্দ বলেছেন, you will be the master of your mind. তোমার মান মনকে তোমার প্রভু হতে হবে। পশুদের মধ্যে যে চারটি স্বভাব রয়েছে, আহার, নিদ্রা, ভয়, মৈথুন, মানুষের মধ্যে কিন্তু সেই চারটি রয়েছে। কিন্তু মানুষের মনটা বিকশিত করতে পারে, মানুষ উন্নত মানুষ হতে পারে, মানুষ ভালো মানুষ হতে পারে, মানুষ দেবতা হতে পারে। দেবতা কি? দেবতা মানে সে সবাইকে ভালোবাসবে, তার মধ্যে নিঃস্বার্থপরতা, দয়া, সহনশীলতা, শ্রদ্ধা, সহানুভূতি, প্রেম, এই গুণগুলো, চরিত্রের যে চব্বিশটা গুণ গীতায় আছে, সেই গুণগুলো মানুষ যদি অর্জন করতে পারে, সে একজন দেবতা হয়ে যাবে। তাহলে এই গুণগুলো কে শিক্ষা দেবে? স্কুল কলেজে কেউ কিন্তু শিক্ষা দেবে না, একমাত্র আমাদের এই শিক্ষা দিতে পারে আমাদের গীতা, উপনিষদ, রামায়ণ, মহাভারত, সনাতন ধর্মের যে মানুষের সেখানে শুধু ভালো হওয়ার কথাই বলেছে, মানুষের মনুষ্যত্বের বিকাশ বলেছে, কি কে সে আরও কী করে সুন্দর মানুষ হবে, সুন্দর মানুষ হলেই সমাজটাও সুন্দর হবে। সেইটা কিন্তু একমাত্র মহাপুরুষদের জীবনী, আমাদের যে সমস্ত অবতার রয়েছে, যে সমস্ত অবতাররা এসছেন, তাদেরকে অনুসরণ করলেই আমরা পাবো।
পারবো। কিন্তু এই ওই তাদের সেই গুণগুলো বা সেই অবতারকে অনুসরণ করার জন্য আমাদের স্কুল কলেজে এই শিক্ষা কিন্তু ধারণ করতে হবে, এই শিক্ষাটাকে সবাইকে দিতে হবে। তাহলে ধর্ম, ধর্ম কিন্তু একটা বিজ্ঞান। ধর্ম মানে অচ্ছুত নয়, ধর্ম মানে নিজের যে মনকে রয়েছে সেই মনকে কি করে আমরা বিকশিত করে আমাদের খারাপ দিকটা বর্জন করে ভালো দিকটা এই মনকে আমরা অর্জন করব, কি করে অপরের দুঃখ কষ্ট সহানুভূতি, একটা মানুষের আমার মধ্যে যে রক্ত রয়েছে, আমার মধ্যে যে মন রয়েছে, আমার মধ্যে যে আত্মা রয়েছে, জীবাত্মা রয়েছে, সেটা সবার মধ্যে একই রয়েছে। এই যে ফিলিং, চেহারা একটু আলাদা কিন্তু সবার মধ্যে সেই একত্ববোধ, একত্ববোধ বিশ্বের সব মানুষ বা সমাজের সব মানুষ, রাজ্যের সব মানুষ, দেশের সব মানুষই যে আমরা একই ঈশ্বরের সন্তান, একই পরমাত্মা আমাদের মধ্যে রয়েছে, একই ব্রহ্ম রয়েছে, একই জীবাত্মা রয়েছে, এই জ্ঞান আমাকে একমাত্র দিতে পারে আমাদের এই যে সমস্ত ধর্ম। ধর্ম হচ্ছে বিজ্ঞান, সেই বই পুস্তক রয়েছে, সেই বইয়ের মধ্যে সে রয়েছে জ্ঞান, সেই মহাপুরুষদের জীবনের মধ্যে জ্ঞান, গীতা উপনিষদে রয়েছে জ্ঞান, সেই জ্ঞান অর্জন করতে পারে মানুষকে বিকশিত করার জন্য, মানুষকে মানুষ হয়ে ওঠার জন্যই কিন্তু এই ধর্মটা দরকার। তা না হলে এই জগতে এই মানুষ আর পশুতে কোনো বিভেদ, মানে এই যে মানুষ আর পশুতে কোনো বিভেদ থাকবে না। সে কি করে এই সমাজের ক্ষতি করবে, মানুষের ক্ষতি করবে, মানুষটা একদম সেই অসুরের, আগেও যেমন ছিল অসুর, অসুর অসুর, তাই আসুরিক স্বভাব কিন্তু এই মানুষের মধ্যে রয়েছে। তাই যাদের ভালো লাগবে মনে করি দেবী দুর্গাকে আমরা ভালোবাসবো, রামকৃষ্ণকে ভালোবাসবো, কৃষ্ণকে ভালো ভালোবাসবো, চৈতন্যকে ভালোবাসবো, যার যে দেবতা ভালো লাগে তাদেরকে মনোসংযোগ, ধ্যান, উপাসনা এবং তাদের বই পুস্তক পড়ে যে আধ্যাত্মিক জ্ঞান হবে, এটা একমাত্র দিতে পারে ধর্ম। সুতরাং ধর্মকে বাদ দিলে একমাত্র এই ভারতবর্ষের তীর্থ, ভারতবর্ষই হচ্ছে আধ্যাত্মিকতার তীর্থভূমি। এই ভারতবর্ষ আধ্যাত্মিকতার তীর্থভূমি। তাই বিবেকানন্দ বলেছিলেন যে পশ্চিমেরা যদি তাদের ওই জড়বাদী সভ্যতা ত্যাগ ত্যাগ করে যদি এই আধ্যাত্মিক সভ্যতা যদি গ্রহণ না করে, আধ্যাত্মিকতা যদি ভারতের থেকে গ্রহণ না করে, তাহলে কিন্তু অচিরেই ধ্বংস হয়ে যাবে এই জড়বাদী সভ্যতা। তারপরে দেখুন সেই তারা দেখুন কিভাবে এই ভারতীয় ধর্মকে, সনাতন ধর্মকে তারা গ্রহণ করছে। আর ভারতবর্ষ যেদিন তার আধ্যাত্মিকতা ভুলে যাবে, জড়বাদী সভ্যতা, পশ্চিমের জড়বাদী সভ্যতা গ্রহণ গ্রহণ করবে, সেদিন ভারতবর্ষ কিন্তু ধ্বংস হবে। তাই বলেছে যে ভারতবর্ষ কখনোই এই আধ্যাত্মিকতাকে ভুলে যাবে না, চিরকাল থাকবে এবং অতীতের গৌরবকেও ছাড়িয়ে ছেড়ে যা ছাড়িয়ে যাবে ভবিষ্যতের যে ভারতের আধ্যাত্মিকতা, ভারতের যে জাগরণ, ভারতের আধ্যাত্মিকতার জাগরণ, যে ধর্মের জাগরণ। সুতরাং ধর্ম অচ্ছুত নয়, ধর্মটা ধর্ম হচ্ছে ইন্টারনাল ব্যাপার, ভালো মানুষ হওয়ার জন্য, নিঃস্বার্থপর মানুষ হওয়ার জন্য, হৃদয়টাকে ভালো বাড়ানোর জন্য এটাই হচ্ছে ধর্ম। সুতরাং রাজনীতি আর ধর্ম, এই ধর্মটাকে টোটালি বাদ দিলে মানুষের মধ্যে হিংসা, মারামারি, খুনোখুনি এটা বাদ দিতেই হবে, মানে এটা চলতেই থাকবে। সুতরাং সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষ, মানে ধর্মটাকে তো বলাই যাবে না, এটা কিন্তু ঠিক নয়। তবে ঠিক ঠিক ধর্ম ঠিক ঠিকভাবে কোনো বাড়াবাড়ি কোনো ধর্ম করা যাবে না কোনো মতে।